নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ড্রাগন গাছের এই ফুলটা দেখাচ্ছি, সবে মাত্র ফুটছে এটা। এবারে দেখুন রাত্রিবেলা পুরো ফুলটাই ফুটে গেছে। এই গাছের ফুলটা রাত্রিবেলায় ফুটে যায় আর রাত্রিবেলায় মুদে যায়, আর রাত্রিবেলায় এর পরাগ মিলন করাতে হয়, নইলে ফল হয় না। তাই আমি রাতে পরাগ মিলন করানোর জন্য ওই ফটোটা তোলার জন্যই উঠেছিলাম ছাদে। দেখুন কি দারুণ দেখতে হয়েছে ফুলটা, কত বড় ফুলটা হয়েছে। পরের দিন সকালবেলায় ফুলটা মুদে গেছে, একেবারে বন্ধ হয়ে গেছে। এই ভিডিওটা করার আরও একটা উদ্দেশ্য হলো, দেখুন এই গাছে ফলও ধরেছে। ড্রাগন গাছে যখন ফুল ফল হবে সেই সময় অনেক কুঁড়ি আসার সঙ্গে সঙ্গে অনেক অবাঞ্ছিত ডালও আসে। এই ডালগুলোকে নেওয়া যাবে না এই সময়। এই সময় যদি আপনি ডালপালার দিকে মন দেন তাহলে ফল হবে না। সেই কারণে এই ডালগুলো ছাঁটাই করতে হবে। দেখুন অনেক ছোট্ট ছোট্ট ডাল হয়েছে, এই ডালগুলো আমি কেটে দেব, এক এক করে কাঁচি দিয়ে কেটে দেব। এইগুলোকে অবশ্যই কেটে দিতে হবে, নইলে গাছের ফুল ফল হবে না। দেখুন আমি গাছের ডালগুলো কেটে দিয়েছি। যত ছোট ডাল আছে সব ছোট ডালগুলো কেটে দিতে হবে, তবেই গাছের ফুল ফল হবে। আর চাইলে মাঝে মাঝে খোল ভেজানো জল আপনি দিতে পারেন, সেটা 15 দিন ছাড়া ছাড়া দেবেন, সব সময় দেওয়ার প্রয়োজন নেই। সবাইকে অনেক ধন্যবাদ।
এরকম।